স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোটা
বাংলাদেশের স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়।
বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু একটা স্বাধীন দেশ, যার জন্ম না হলে আমি সেনাবাহিনী প্রধান হতে পারতাম না, যার জন্ম না হলে রাষ্ট্রপতি হতে পারতাম না, যার জন্ম না হলে এই সংসদের বক্তব্য দিতে পারতাম না।
বাংলাদেশের রাষ্ট্রের স্থপতি ও জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান মরহুম শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
দাভিঞ্চির মোনালিসা দুইবার আঁকতে পারবে না। 7ই মার্চ সমগ্র বিশ্বে একবারই এসছে, ওই ভাষণ ওভাবেই যাবে। ওই ভাষণ কি
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সমস্ত আপামর জনতার স্বপ্ন, ঠিক কিনা?
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন রেসকোর্সের ময়দানে। ওই ভাষণ আজও
কুয়ার ভিতরে নিতে চান খালি। কয় আওয়ামী লীগের নেতা, কিসের আওয়ামী লীগের নেতা? বঙ্গবন্ধু এ জাতির 18 কোটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের নেতা।
এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
আওয়ামী লীগ দেশের স্বাধীনতা এনে লড়াই করেছে, এই জন্য আমরা তাদের মোবারকবাদ জানাই।
Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.